নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দু রকমের পাটিসাপটা বানিয়ে দেখাবো। এই জন্য এখানে নিয়েছি দুই কাপ চালের গুঁড়ো আর নিচ্ছি এক কাপ ময়দা, একটুখানি নুন আর এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার গুঁড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিচ্ছি এক কাপ লিকুইড খেজুরের গুড়। সেটা দিয়ে প্রথমে ব্যাটারটাকে গুলে নিচ্ছি, তারপরে প্রয়োজন অনুযায়ী জল দেব। এই ব্যাটারটা গোলা হয়ে গেছে, আমি দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকে। এবার একটু ঘি আমি এটার মধ্যে ব্রাশ করে নিচ্ছি প্যানের মধ্যে। প্রথমে আমি দেখাবো ট্র্যাডিশনাল নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। নারকেলের পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। আবার একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ব্যাটারটা শুকিয়ে এসেছে, এবার আমি পুরটা দিচ্ছি। এটা দেখুন, এটা কীরকম হয়। এটা দেখুন কেমন হয়েছে। এটা একটু হাই ফ্লেমে দিয়েছিলাম বলে এই জিনিসটাই হয়েছে, আর অন্যগুলো দেখুন এগুলো কীরকম প্লেন হয়েছে আর এটা কেমন হয়েছে। হাই ফ্লেমে করলে এরকম হবে, আপনারা বুঝে শুনে করবেন যার যেরকম পছন্দ। আমার গুড়ের পাটিসাপটাটা হয়ে গেছে, এবার বানাবো ক্ষীরের পাটিসাপটা।
আমি এই ক্ষীরটা লিকুইড দুধ আর গুঁড়ো দুধ আর পাটালি গুড় দিয়ে এই ক্ষীরটা বানিয়েছিলাম। এই দেখুন, তাপ বেশি হয়েছে বলে এরকম হয়েছে। বন্ধুরা, আমার দুই রকমের পাটিসাপটা হয়ে গেছে। এটা আমি গুড়ের পাটিসাপটা বানিয়েছি, আর এটা দেখুন, এটা ক্ষীরের পাটিসাপটা। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।